দর্শক, বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অস্তিত্ব সংকটে, কিন্তু কেন? আলোচনার শুরুতে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ভিতরে একটি ভ্রান্তি আছে, সে ভ্রান্তিটা হলো কি, বর্তমান যে এনসিপি যে দলটা, যারা নাগরিক পার্টি, আগে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং কিছু উপদেষ্টা তারা মনে করতেছে যে ফ্যাসিস্ট পতনে এরাই মুখ্য ভূমিকা পালন করছে, প্লাস কি এদের ডাকে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটাইছে, সেহেতু এদেরই কি প্রথম প্রাধান্য দিতে হবে। কিন্তু আসলে কি ভিন্ন চিত্র বিষয়টা। ছাত্ররা আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, বাট রাজনৈতিক দলগুলো এদের পিছনে গাইডলাইন দিয়ে সরকার হটাইছে। এক। দ্বিতীয়ত আসুন, উপদেষ্টা পরিষদে কিছু কিছু উপদেষ্টা আছে যারা রিফাইন আওয়ামী লীগ গঠন করতে চায় এবং কি দেশকে অস্থিতিশীল রাখতে চায় এবং নির্বাচনকে কি বিলম্বিত করার চেষ্টা করতেছে। এবং প্রধান বিরোধী দল বিএনপি এবং সেনাবাহিনী থেকে দূরে থাকা। আপনারা জানেন বাংলাদেশের বর্তমানে বৃহত্তম রাজনৈতিক দলকে বিএনপি, এবং বাংলাদেশের বর্তমানে সার্বিক পরিস্থিতি, নিরাপত্তা এগুলো কে দিচ্ছে? সেনাবাহিনী। সেনাবাহিনী সে অটোমেটিক বারবারই বলতেছে, ওয়াকারুজ্জামান যে বলতেছে কি, আমরা আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেখতে চাই, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। বিএনপিও সেম একই ভাষায় কথা বলে যে আমরা দীর্ঘ ষোলো বছর সংগ্রাম আন্দোলন করছি কি জন্য? নির্বাচনের জন্য। সুতরাং বাংলার জনগণ দীর্ঘ ষোলো বছর ভোট দিতে পারে নাই পছন্দের প্রার্থীকে, এখন নির্বাচনটা মেইন ম্যান্ডেট। আর ভিন্ন চিত্র হলো কি, এনসিপি বা বাংলাদেশ জামাত ইসলামী তারা মনে করতেছে যে আমাদের দলটা অগুছানে, আমরা দীর্ঘ সময় নিয়ে আমার এক বছর দুই বছর যদি থাকতে পারে ক্ষমতায়, আমরা দলটা গুছাবো, পরবর্তীতে সরকার গঠন করব। কিন্তু এটা কি সম্ভব আদৌ? গণতন্ত্রবিহীন কোনো রাষ্ট্র চলতে পারে কোন নির্বাচিত সরকার ছাড়া? এখন যারা উপদেষ্টা আছে তাদেরকেও ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পছন্দ মতো বসাইছে, তারা অনেকে কি এমপিরও যোগ্য না, বাট তারা কি দেশ চালাচ্ছে। তো এরকম রাজনৈতিক দলের থেকে সরকারের বিভাজনটা শুরু হয়েছে, যার পরিপ্রেক্ষিতে দেখেন এই ঢাকা দক্ষিণ মহানগর সিটির মেয়র হিসাবে ইশরাক হোসেনকে যেহেতু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এরা তারা কি দিচ্ছে, মেয়র ঘোষণা দিচ্ছে আইনের মাধ্যমে। তারপর নির্বাচন কমিশনার কি করলো, তাকে নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করলো। এখন স্থানীয় সরকার মন্ত্রণালয় মাহফুজ আলম তাকে কি শপথ পড়াচ্ছে না, সে বলছে এটা বেআইনি, আবার রিট করলো, আবার তার রিটে আদালত থেকে পাশ হয়ে আসলো। এই যে রাজনৈতিক একটা বিভাজন, একটা অস্থিতিশীল পরিবেশ। এখন দেখেন ঢাকায় হয়ে গেছে কি একটা আন্দোলনের নগরী, সেটা গার্মেন্টস শ্রমিক বলেন, সেটা ওই বিদ্যুৎ কোম্পানি বলেন, ছাত্ররা বলেন, ছাত্ররা সবাই যে যেখান থেকে পারতেছে আন্দোলন করতেছে। সেটা কোথায় আবার প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কে? ডাক্তার মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে। সেখানে সেনাবাহিনী, পুলিশ প্রত্যেক দিনই প্রোটোকল দিচ্ছে। একটা কি আন্দোলনের নগরী হয়ে গেছে, যানজট। এখন এই অস্তিত্ব বিলীনের পথে ডাক্তার ইউনূস মোহাম্মদ ইউনূস সরকার চিন্তা করছে না, আমার তো এই দেশের হাত ধরার দরকার নাই, আমার এই জাতির ভাগ্য উন্নয়নের দরকার নাই। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভুল, তার মূল এজেন্ডা কি? এদেশে একটা জাতিকে অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া আমাদেরকে। কিন্তু সেটার দিকে তিনি যদি না গিয়ে সে কি করে, অন্য এই বাংলাদেশ করিডোর দেওয়া, এটা কি ওনার কাজ? মূলত ওনার কাজ না। বাংলাদেশ চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, এটা ওনার কাজ? এটা ওনার কাজ না। আবার দেখেন একটা আশ্চর্য বিষয় যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যাকে এখন জাতি সূর্য সন্তান বলে, সে ওয়াকারুজ্জামান সেও নিজে বলতেছে কি সংস্কার হচ্ছে গেল নয় মাসে, সে বিষয়ে সে অবগত না, সে অবগত না। তাহলে কি সংস্কার হচ্ছে? সংস্কারের নামে কি সময় বিলম্বিত করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এখন দেখেন নির্বাচনমুখী দেশটাকে এখন অস্থিতিশীল পরিবেশ দিকে নিয়ে যাচ্ছে। প্রধান বিরোধী দল বিএনপি থেকে সরকার বিপরীতমুখী হয়ে যাচ্ছে, আর বিএনপি বলতেছে নির্বাচন দিতেই হবে। আপনারা একটা চিন্তা করুন, শুধু একটা মাত্র ঢাকা দক্ষিণ সিটির জনগণ ঢাকায় আন্দোলন করছে, দেখেন কত মানুষ। আর যদি বিএনপি এরকম একশোটা ইউনিট নিয়ে ঢাকায় আন্দোলন করে, তাহলে ঢাকায় কি অবস্থা হবে? দেখেন গেল এক সপ্তাহ আগেও জামাত ইসলামের সাথে বিএনপির যে দূরত্বটা ছিল, অনেক দূরত্ব ছিল। জামাত ইসলাম বলছে কি স্থানীয় নির্বাচন আগে, আর বিএনপি বলছে কি জাতীয় নির্বাচন আগে। এখন এই এক সপ্তাহ চার পাঁচ দিনের আন্দোলনের পরিপ্রেক্ষিতে জামাত ইসলাম কিন্তু হারে হারে টের পাচ্ছে এবং বিএনপির সাথে চার পাঁচবার কি তারা আলোচনায় বসছে। বিভিন্ন সূত্র থেকে আসছে আগামী ফেব্রুয়ারির ভিতরে জামাত ও বিএনপি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনের আবেদন করবে সরকারের কাছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।